প্রার্থী তো ঘোষণা করেছেন, কি জেলা নিয়ে কি কি ভাবছেন?
আমরা সর্বভারতীয় আর্য মহাসভা আমাদের এক বছর পার্টিটা তৈরি হয়েছে, এটা রাজনৈতিক দল। সেখানে আমাদের সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী মহাশয় উনি আছেন। আর আমি মুর্শিদাবাদ জেলার সচিব হিসাবে আমি বলছি, কারণ হচ্ছে আমাদের এখানে তিনখানা, এই জেলায় মুর্শিদাবাদ জেলায় তিনটে লোকসভা ক্যান্ডিডেট হবে, সেখানে তিনটে লোকসভার সিট আছে। সেই তিনটে লোকসভার সিটে আমরা সেখানে আমাদের মুর্শিদাবাদ লোকসভা সিট, সেখানে আমাদের পার্টির প্রতীকে দাঁড়াচ্ছেন মনীষ আমির সঞ্জু, প্রচণ্ড ভালো ছেলে, সমাজসেবী, তাকে আমরা এখানে ক্যান্ডিডেট বেছে নিয়েছি। আর আমরা জঙ্গিপুরে আমরা অলরেডি ক্যান্ডিডেট ঘোষণা করেছি, সেখানে প্রতীক ব্যানার্জি, সেও খুব ভালো সমাজসেবী। সেখানে মুর্শিদাবাদ জেলা একটা ইতিহাস প্রসিদ্ধ জেলা, সেই জেলায় রাজনীতি যেমন আছে, তার সাথে সাথে ভৌগোলিক পরিবেশ খুব সুন্দরভাবে সেখানে বিরাজমান করছে শস্য শ্যামলং। এই জেলার মানুষ মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, নদীমাতৃক জেলা, কৃষিমাতৃক জেলা, শিল্প এখানে যেরকম নেই, তার সাথে সাথে শিক্ষা, শিল্প, স্বাস্থ্য এইসব দিক ভেবে ভাবনা চিন্তা করে তারপরে দেখবেন মাইগ্রেন্ট লেবার, যেখানে পরিযায়ী শ্রমিক, বিড়ি শিল্প থেকে আরম্ভ করে এখানে আমাদের সব কিছু এখানে আছে। সেই কুটির শিল্পের উপরে আমরা এখানে নির্ভরশীল। এখানে আমরা মানুষের কাছে পৌঁছাবো, মানুষকে আমরা আর্য মহাসভা যে আমরা বলেছি, সেখানে হচ্ছে যে ধর্মের আমরা এখানে উন্নয়ন ঘটাবো। ধর্মের এখানে কোনো কে রাজনৈতিক দল, কে বিজেপি, কে কংগ্রেস, কে সিপিএম, কে তৃণমূল, আরও বিভিন্ন রাজনৈতিক দল আছে পশ্চিমবাংলা তথা গোটা ভারতবর্ষে। সেখানে কে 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 কোন দিকে কে কি করছে, আমরা কাদা ছোড়াছুড়িতে বিশ্বাসী নয়। আমরা আমাদের কাজ করব, মানুষকে সাথে নিয়ে মানুষের কথা বলবো। মানুষের কথা আমরা বলার জন্যে আমরা মানুষের কাছে আমরা দায়বদ্ধ থাকব, মানুষকে নিয়ে চলবো। আজকে আমরা মিথ্যা প্রতিশ্রুতি দেব না, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমরা মানুষকে, মানুষের সঙ্গে প্রতারণা আমরা করতে পারবো না। মানুষের জন্যই রাজনীতি, কার জন্য রাজনীতি? যদি মানুষই যদি না থাকে, মানুষ যদি আমরা ভালো গড়তে না পারি, সমাজ কি করে ভালো গড়ব? কারণ সমাজ গড়তে গেলে মানুষকে ভালো হতে হবে। তাই আমাদের এই তিনটে ক্যান্ডিডেটকে আমরা এখানটায় প্রতিদ্বন্দ্বীর জন্য দাঁড় করিয়েছি। সেখানটায় বহরমপুরটা যেমন আমাদের কয়েকদিনের মধ্যে আমরা দাঁড় করাবো। আমরা এখানে কথা দিচ্ছি, দায়িত্ব নিয়ে বলছি, আমাদের ক্যান্ডিডেট, আমাদের প্রতীক হচ্ছে নিব চিহ্ন, কলমের নিব চিহ্ন আমাদের প্রতীক। আপনারা মুর্শিদাবাদবাসী, আমি একজন হয়ে বলছি, আপনারা এই পার্টির সঙ্গে যুক্ত হন, পার্টিকে সহযোগিতা করুন। আপনাদের মূল্যবান যদি কোনো কথা থাকে, পরামর্শ থাকে, আমাদের পার্টি অফিসে আপনারা এসে বা আমাদের কাছে বিভিন্নভাবে আমাদের ক্যান্ডিডেটরা আপনাদের কাছে পৌঁছাবে, তাদের কাছে আপনারা তাদেরকে ছোট ভাইয়ের মতো, কেউ মা আছে, কেউ চাচি আছে, কেউ ফুপু আছে, কেউ কাকা আছে, সবাইকে আমি করজোরে নমস্কার করে বলছি, সালাম জানাচ্ছি যে আপনারা আমাদেরকে সুযোগ দিন এবং আমাদের প্রার্থীদেরকে জেতার সুযোগ দিন। আপনারা মন খুলে আপনারা ভোট দিন, সকাল সকাল এসে আপনারা আপনাদের ভোট প্রয়োগ করুন। কারণ হচ্ছে এই ভোট সেন্ট্রাল ইলেকশন, কেন্দ্রীয় সরকারের ভোট, দিল্লিতে কথা বলবে, দিল্লিতে গিয়ে তারা আমাদের প্রতিনিধি হিসেবে আপনাদের প্রতিনিধিত্ব করবে এইখানকার ক্যান্ডিডেটরা। কারণ আপনারা দেখবেন, আপনারা যদি দেখেন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখবেন যে আপনারা এখানটায় আমাদের ক্যান্ডিডেটরা বিগত দিনে কারা কি উপকার করেছে, কারা কি কথা বলছে, সেই দিকটা আপনারা নজর দিন। আপনাদের কথা কারা বলছে, আমরা এখনো কথা দিচ্ছি, আমাদের প্রতীক নিয়ে যারা দাঁড়িয়েছে তারা আপনাদের কথা বলবে, আপনাদের কথা শুনবে। কারণ হচ্ছে 7 দিন থাকবে, 24 দিন থাকবে, 30 দিন থাকবে, 12 মাস থাকবে, 12 বছর থাকবে, 5 বছর থাকবে, আপনারা যতবার ওদেরকে ডাকবেন আমাদের ক্যান্ডিডেট আপনাদের কাছে পৌঁছাবে। সুখে দুঃখে কাঁধে কাঁধ মিলিয়ে ভ্রাতৃত্ব বোধ রেখে জাত পাত বর্ণ বিশেষে সব ধর্মের মানুষকে নিয়ে আমাদের এই রাজনৈতিক দল। তাই হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান থেকে আরম্ভ করে আমাদের যত দেশ আছে, আমরা হচ্ছি ডেমোক্রেটিক কান্ট্রি বসবাস করি, আমরা সেই গণতন্ত্র দেশে বাস করি, সেই গণতান্ত্রিক প্রক্রিয়াকে বজায় রাখবেন। কারো কথায় প্ররোচনায় পা দেবেন না। আপনারা আপনাদের ভোটটা নেবেন, আপনাদের ভোট লুট করতে দেবেন না। যে যা রাজনৈতিক দল লুট করতে যাবে তার জন্যে প্রশাসনের কাছে আমাদের করতলা আবেদন, প্রশাসনও সক্রিয় আছে, প্রশাসন এই ইলেকশনটাকে খুব ভালোভাবে দেখছেন। প্রশাসনের সবাই কিন্তু খারাপ নয়, প্রশাসনকেও আপনারা সহযোগিতা করবেন। প্রশাসনের সাথ নিয়ে আমরা চলতে চাই, প্রশাসনকে আমরা খারাপ বলতে চাই না, কারণ প্রশাসনকেও বলবো আপনারা একটু নিরপেক্ষতা বজায় রেখে আপনারা আমাদের মানুষের ভোটটাকে, যারা মুর্শিদাবাদ জেলার মানুষের যে ভোট, সেই ভোটটা যেন ব্যালটে চলে আসে। যেন বিগত দিনের ইতিহাসে খুন খারাপি রক্ত লালায়িত হয়েছে এই বাংলা, এই মুর্শিদাবাদ। ইতিহাস যদি ঘাটা যায়, পঞ্চায়েত থেকে আরম্ভ করে পৌর ভোট থেকে আরম্ভ করে প্রচুর খুন খারাপি হয়েছে, এই জায়গা থেকে সরে আসতে হবে। তাই আমি একটা আগে যেটা বললাম যে সমাজ ভালো করতে গেলে মানুষকে ভালো করতে হবে। তাই মানুষ গড়ার এই পার্টি অফিস, এই পার্টির প্রতীক কলম চিহ্নে, কলমের নিপ চিহ্নে আপনারা ভোটটা দেবেন এবং সকাল সকাল গিয়ে আপনারা ভোটটা দেবেন।
DNTV presents DSD, DNTV Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন 1 মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা 1 মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।